সন্তান হয়নি বলে বিয়ে তিন বছরের মাথায় আমার ডিভোর্স হয়ে গেল সবাই জানলো আমি কখনো মা হতে পারবো না কিন্তু আমি তো জানি আমার স্বামী অন্য নারীতে আসক্ত বিয়ের দু বছর পর্যন্ত সব ঠিকঠাক ছিল কিন্তু হঠাৎ আমি আমার স্বামীর মধ্যে বেশ পরিবর্তন দেখতে পাই অহেতুক ঝগড়া বাঁধানো সব কিছুতে বিরক্তি প্রকাশ আমি যেন হয়ে উঠলাম তার চোখের বিষ যে মানুষটি আমাকে ছাড়া থাকতেই পারত না সে এখন আমার একটি কথাও সহ্য করতে পারে না তার অবহেলা অযত্ন মানসিক আঘাত সহ্য করতে করতে ক্রমশ আমি যেন অস্থির হয়ে উঠলাম আমি বুঝতেই পারছিলাম না আমার ভুলটা কি তাকে যত জিজ্ঞেস করি তত বিশ্রী গলায় চিৎকার করে একটা সময়ের পর গায়ে হাত তোলাও শুরু করলো মনের দিক থেকে একটুও শান্তি পাচ্ছিলাম না অবশেষে কয়েক মাস পর জানতে পারি তার প্রাক্তন ফিরে এসেছে জগতর কিছু আমার কেমন এলোমেলো হয়ে গেল আমি আমার স্বামী এবং তার প্রাক্তনের একসাথে তোলা ছবিগুলো যখন দেখলাম তখন নিজেকে কেমন লাগছিল জীবনে কখনো সংস্পর্শে না আসা আমার কপালে এমন একজন জুটল আমার জন্য ছিল একটি পাহাড় সমান বোঝা বাগ্যের প্রতি দোষারোপ করতে করতে হাঁপিয়ে উঠেছি এ কেমন পরীক্ষা আমার মা বাবা দুজনেই দেখতে খুব পর্ষা আমিও তাদের সমস্ত সৌন্দর্য নিয়ে পৃথিবীতে এসেছিলাম ছোটবেলা থেকে সবাই বলতো তোর কোপাল অনেক বড় হবে রে যে মেয়ে যত সুন্দর তার ততই রাজকোপাল হয় বান্ধবী মহলেও আমার ডাক ছিল রূপসী আমাকে দেখে সবাই আফসোস করতো কিন্তু আমার নিজের কাছে কখনো এটা বড় বলে মনে হয়নি পাড়া প্রতিবেশীর ঈর্ষার পাত্রী ছিলাম কত আত্মীয় স্বজন আফসোস করত আমায় এক পলক দেখে আজ আমি নিজেই আফসোস করছি নিজের জন্য মানুষটাকে ধরে রাখতে পারিনি আমার কান্না তার হৃদয় স্পর্শ করেনি আমার ব্যাকুলতা ভালোবাসা তাকে আটকাতে পারেনি আমার যন্ত্রণা তাকে বিচলিত করেনি ডিভোর্স পেপারে সাইন করতে চাইনি তখনও চিৎকার করে কেঁদেছিলাম অসহায়ের মতো ছটফট করেছিলাম মা কাঁদতে কাঁদতে বলেছিল মুক্তি দে ছেড়ে দে সৌন্দর্য থাকলে কেবল সুখ এসে ধরা দেয় ওরা আমার থেকে জোর করে সিগনেচার নিয়ে নিল এরপরে জীবন আরও বিভৎস হয়ে উঠল প্রথম মানুষ প্রথম ভালোবাসা প্রথম স্পর্শ এগুলো ভুলে যাওয়া যন্ত্রণাদায়ক আমি সবখানে তাকে অনুভব করতে লাগলাম একটু স্বস্তির ঘুম হয়নি কতদিন ঘুমালেই তার চেহারা ভেসে উঠত তার সাথে কাটানো মুহূর্তগুলো বড্ড কষ্ট দিত মানুষটা এখন আমার জন্য পরপুরুষ কিন্তু তবুও যে ভুলতেই পারলাম না নিজেকে ঘৃণা করতে শুরু করলাম নিজেকে হিন্ন জঘন্য মনে হতো আমি যেন সবখানে তার উপস্থিতি টের পাই আয়নার সামনে দাঁড়ালে মনে হতো আমার দেহে কুলসিত লেপটে আছে একদিন রাগে দুঃখে ঘৃণায় আয়নাটাই ভেঙে দিলাম ভাঙ্গা কাচের টুকরোতে হাত দিয়ে তা ভুলাতেই লাগলাম সর্বাঙ্গে আমি কিভাবে ভুলবো সেবার হসপিটালে নেওয়ার পর বেঁচে গেলাম এরপর একদিন গায়ে ক্যারোসিন ঢেলেও নিজেকে শেষ করতে চেয়েছিলাম তখনও বেঁচে গেলাম আমি নিজেকে সহ্য করতে পারি না মেনে নিতে পারি না তাকে আমি চাই না শুধু আমার আগের জীবনে ফিরে পেতে চাই তার স্মৃতিগুলো নিয়ে বাঁচতে পারবো না নিজের হাতটি দেখতেই যেন তাকে দেখতে পাই নিজেকে ঘৃণা করতে করতে নিঃশেষ হয়ে গেছি বান্ধবীরা খুব আক্ষেপ করে বলতো তোর মতো সুন্দরীর সাথে যখন এরকম হলো আমরা কি করব বল তোর ঘটনার পর আমাদের আতঙ্ক বেড়েছে তাদের কথাগুলো আমার হৃদয়ে বিত্ত প্রতিবেশীরাও আফসোসে কত টিটকারি করতো এক দলের সুন্দরী হয়েও নিজের স্বামীকে আটকাতে পারলাম না এটা আমারই দোষ ধীরে ধীরে আমি হয়ে উঠলাম মানসিক রোগী ডাক্তার বেঁধে দিল এক গাদা ঘুমের ওষুধ তবুও ঘুমের মধ্যে তাকে দেখতে পাই আমার আত্মচিৎকার ছুটে আসতো সবাই একটা সময়ের পর আমার শত্রুরাও দুঃখ প্রকাশ করতে লাগলো আমি চিৎকার করে কাঁদতাম নিজের চুল নিজে ছিঁড়ে ফেলতাম কোনো মহিলা আমায় দেখতে এলে তার ঘলা ধরে আকুল সরে কান্না করতাম আমার ভেঙে যাওয়াটা ছিল দুঃস্বপ্নের মতো আমি দুর্বল মনের দুর্বল মানুষ উঠে দাঁড়াতে পারিনি শত্রুরাও নিজের চোখ মুছে আমায় বুঝাত কিন্তু আমি কি করব। আমার অস্তিত্ব জুড়ে থাকা তার স্মৃতিগুলো কিভাবে মুছবো এত চিহ্ন এত বিষাদ এই যেন নরকের চিত্র এর মধ্যে আরেকটি দুর্ঘটনা ঘটে গেল আমার বাবা হঠাৎ দ্বিতীয় বিয়ে করে নিলেন এরপর আমার একমাত্র ভাই রাগ করে বাড়ি থেকে চলে যায় সে আর ফিরে আসেনি কোনো খবর নেয়নি আমি আর আমার মা কয়েকদিন সৎ মায়ের যন্ত্রণা সহ্য করলাম তারপর একদিন বাবা মাকে মুক্তি দিয়ে দিলেন মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেল মামারা এসে মাকে নিতে চাইলেন মা বললেন যেন তার সাথেই যাই এদিকে বাবা জানালেন মায়ের সাথে গেলে আমার সাথেও সারা জীবনের জন্য সম্পর্ক ছিন্ন করে দিবেন মামারা বাবার উপর যথেষ্ট ক্ষিপ্ত ছিলেন বিধায় মাকে বললেন মা যেন একা আসেন তারা আমার দায়িত্ব নিতে পারবে না শেষ পর্যন্ত মা তাদের সাথে গেলেন না এক কাপড়ে আমরা মা মেয়ে একসাথে বের হয়ে গেলাম সব কিছু যেন স্বপ্নের মতো মনে হচ্ছে কে দেখে আজ বলবে আমাদের সুন্দর একটি পরিবার ছিল আমরা দুটি ভাই বোন সহ বাবা মা মিলে অনেক সুখী ছিলাম মুহূর্তের মধ্যে সব ধ্বংস হয়ে গেল মা আর আমার অবস্থা করুন আমরা কে কাকে সান্ত্বনা দিব চেনা পরিচিত বাবার হঠাৎ অচেনা রূপ মেনে নেওয়াটা ছিল আরও কষ্টকর মায়ের দিকে তাকিয়ে নিজেকে অনেকটা সামলে নিলাম শুরু হলো আমাদের সংগ্রাম শিক্ষকতা হয়ে উঠল পেশা ভালোই ছিলাম বাচ্চাদের সাথে দিনগুলো চমৎকার যাচ্ছিল তবুও এই শেষ কোথায় বিয়ের প্রস্তাব এসেছিল অনেক এমন মানুষ যাদের স্ত্রী হয়তো মারা গেছে কিংবা ডিভোর্স হয়েছে এবং তারা নতুন করে কোনো সন্তান চায় না আমি রাজি ছিলাম কিন্তু বিয়ে পর্যন্ত কথা গিয়ে আবার ভেঙে গেছে কারণ আমি এখন দরিদ্র লড়াইটা কেবল আমার এবং মায়ের আমাদের কেউ নেই কিচ্ছু নেই প্রথমবারের মতো বুঝলাম মেয়েদের সৌন্দর্য থাকলেও সব হয় না আর গরিবের সৌন্দর্য যেন আরও ধ্বংসের প্রতীক সৌন্দর্যের পাশাপাশি বাবা ভাই থাকতে হয় তাদেরও টাকা থাকতে হয় দাঁতে দাঁত পিষে সহ্য করে কেটে গেল চারটি বছর কেমন জানি হয়ে গিয়েছিলাম জগতের কিছুই আমায় আর টানে না অভিমানী মামাদের অভিমানও একসময় সময় আর তেয়াও বিভিন্নভাবে সাহায্য করতে লাগলো কিন্তু আমার মাথায় যে মৃত্যু ছাড়া আর কিছুই ঘুরে না এই ক্লান্ত জীবনে সমাপ্তি কোথায় আমার যে দম বন্ধ হয়ে আছে পৃথিবীর কোলাহল আর ভালো লাগে না মাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতে কেমন স্বার্থপরের মতো লাগছে তবুও আমাকে যেতে হবে হাঁটতে হবে অনেক দূরের পথ সমস্ত বিষণ্নতা আক্ষেপ এবং যন্ত্রণার অবসান ঘটিয়ে ২৫ বছর বয়সে গত বছর এই নারী মারা যান খুব সাধারণ একটি মৃত্যু হয়েছিল ওনার মা পাথরের মতো স্থির হয়ে বসেছিলেন জীবনে আর কখনো মুখ দেখবেন না বলা বাবাও এসেছিলেন দরজার সামনে দাঁড়িয়েছিল ভাইটিও কিন্তু ওনার মা তাদেরকে মুক্তি দেখাতে দেননি বাধ্য হয়ে ফিরে যেতে হয়েছিল দরজার সামনে থেকে বাবা তার মেয়ের শেষ বিদায়টুকুও দিতে পারেননি অভিমানী ভাইটি তার বোনের আদরের গুণকে বিদায় জানাতে পারেনি সবাই অনুতপ্ত হয়েছিল নিজেকে অভিশপ্ত করেছিল কিন্তু কোনো কিছুই যে আর বদলাবে না ওনার মা এখন নিজের ভাইদের কাছে আছেন তিনি নিজেও এখন মানসিক চিৎকার করে কাঁদে কেঁদে উঠে মেয়ের কাছে চলে যাওয়ার প্রার্থনা করেন তার কান্নায় ভারী হয়ে উঠে চোখ মুছে তারা হয়তো ভাবেনি এমনটা হবে যে মেয়ে দেখতেছিল পরীর মতো সুন্দর আচরণ ব্যবহার নৈতিকতা ধরে রেখেছিল অস্টেপিস্টে তার জীবন এমন হবে কে জানতো কেই বা বুঝেছিল এত সৌন্দর্যের অধিকারিনী হয়েও চলে যেতে হবে এভাবে চির হয়ে ভাগ্যের প্রতি অভিমান অভিযোগ রেখে চোখ বন্ধ করে নিল চিরদিনের মতন পৃথিবী আগের মতোই চলছে পৃথিবী কারোর জন্য আটকায় না আটকে থাকে কেবল প্রতারিত হওয়া মানুষদের জীবন না পায় বেঁচে থাকার আশ্বাস আর না আসে তাদের সুন্দর একটি মৃত্যু যে মৃত্যু মুক্তি দিবে তাদেরকে সমস্ত যন্ত্রণা থেকে অবসান ঘটাবে জগতের সমস্ত ব্রীতিষ্ণা ধন্যবাদ আজকের গল্পটির মাধ্যমে বাস্তব জীবনের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করেছি কেমন লেগেছে অবশ্যই জানাবেন